বলেন বলেন।
আবার আগের মতো স্টার্ট করেন, ওকে।
তাজবিদ ভাই, তাজবিদ ভাই কি তাজবিদ ভাই কি শুনতে পাচ্ছেন? তাজবিদ ভাই কি আছেন, লাইনে আছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা ওখানটাতেই আমরা ছিলাম আর কি, আমরা তো সচিবালয়ের সামনে থেকে আসছি।
হ্যাঁ,
তোমার হচ্ছে কি আমাদের এখানকার যে যে বাইরা ছিল আর কি, আমাদের ইউনিটের সবাইকে আমরা পুশ করছি ওখানে, পুলিশের যথেষ্ট সহযোগিতাও করেছে ওইখানটা। আমরা আবার আমাদের যে গ্রুপ গুলো ছিল প্রত্যেকের যতগুলো আইডি আছে আইডি গুলো থেকে ছাত্রলীগের বিষয়টা আমরা কিন্তু সামনে আনার চেষ্টা করছি। আপনারা আর কি আপনাদের জায়গা থেকে একটু সহযোগিতা করুন, আপনারা আপনাদের ওই ইউনিট গুলো সবাই একটু বলে দেন। আমরা কেন্দ্রের সাথে সমন্বয় করছি, কেন্দ্রের বাইরেও আর কি এখানে তো খায়রুল রহমান ভাই আছে, উনিও বলছে অনেকবার, আমরা ওইভাবেই সবগুলো ছড়াইছি। আহ, ছাত্রলীগের বিষয়টা সামনে আনার চেষ্টা করতেছি। আপনারা আপনাদের যতগুলো আইডি আছে ওইগুলো অ্যাক্টিভ করে একটু ছাত্রলীগের বিষয়টা সামনে আনান, বুঝছেন ভাই?
এখানে এখানে তাজবিদ ভাই, তাজবিদ ভাই, তাজবিদ ভাই, তাজবিদ ভাই, এখানে কিন্তু ছাত্রলীগ ফয়দা ফয়দা খুঁজছে, বুঝছেন?
আবু বকর ভাই, ভাই
ফয়দা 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 নিয়ে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই এই জন্যই ওদের সামনে আনতে হবে আর কি, বুঝলেন? ওরা ওরা থাকুক বা না থাকুক, ওটা আমাদের পেজ গুলোতে মিমস বানানোর দরকার আর কি, ওগুলা নিয়ে আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা দেখলাম যে একটা স্লোগান, আগের স্লোগান ঢুকাই দিচ্ছে, বুঝলেন? ওইখানে ঢুকাই দিল শেখ হাসিনাকে চাই হ্যান ত্যান বলছে। হ্যাঁ, আমরা ওটাকে আবার হা হা দিচ্ছি ইচ্ছা মতো। আর আর খায়রুল ভাই কি আছে? খায়রুল ভাই কি
হ্যাঁ হ্যাঁ ভাই আছি, আপনাদের
হ্যাঁ
খায়রুল খায়রুল ভাই কি কিছু
কথা।
ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই।
বলবেন?
ওয়ালাইকুম সালাম। আপনারা এখন আমাদের সবচেয়ে বেশি যেটা করণীয়, আমাদের যে পেজগুলো আছে ক্যাম্পাস ক্যাম্পাস ভিত্তিক যে পেজগুলো, আপনারা সমস্ত পেজ থেকে আপনারা নিয়মিত পোস্ট করুন, আপনারা ছড়িয়ে দিন যে এখানে ছাত্রলীগরা আন্দোলন করছে, এদেরকে প্রতিহত করতে হবে। সেভাবে আপনারা ফেসবুকে পোস্টগুলো ছড়িয়ে দিন। এই আমাদের সেনা সদস্যের উপর যে আক্রমণ হয়েছে এটাকে ছাত্রলীগের আক্রমণ বলে আপনারা পোস্টগুলো যত দ্রুত সম্ভব ছড়িয়ে দিন। আর আমাদের সমস্ত জনশক্তি,
ভাই আমার ভাই খায়রুল ভাই, ভাই, আমাদের এখানে গ্রুপে যারা আসলে শুনছে কথা আর কি, আমাদের যে বাইরে আছে সবাই আজ বিকেল থেকে খুবই ভালোভাবে পুলিশের সহায়তায় কাজ করছে, বুঝলেন ভাই? আর আমরা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের আইডি গুলো অ্যাক্টিভ করে ওই জুলাই আগস্টের মতো করে আর কি পোস্ট করছিলাম, তো এটা তো চলমান রাখবো আর কি।
আমি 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 কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারিকে রিপোর্টিং করছি, নিয়মিত রিপোর্ট পাঠাচ্ছি। আপনাদের সমস্ত আমাদের যে সমস্ত সাথী এবং সদস্য ভাইয়েরা আছেন, সমস্ত জনশক্তিকে সেক্রেটারি বরাতে সর্বশেষ মুহূর্ত পর্যন্ত মাঠে থাকবেন এবং এখানে এই আন্দোলনকে কোনোভাবেই বড় হতে দেওয়া যাবে না। এটা যেভাবেই হোক এখানেই নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের জনশক্তিদেরকে সর্বোচ্চ শক্তি নিয়ে আমাদেরকে নামতে হবে এবং এটি হচ্ছে সর্বশেষ নির্দেশনা। আপনারা যেভাবেই হোক ক্যাম্পাসগুলোতে প্রচারণা করুন এবং হলগুলোতে আপনারা হচ্ছে এই বার্তাগুলো ছড়িয়ে দিন। আর পেজ, ফেসবুক পেজ, বিশেষ করে যার ফোনে যে কয়টা আইডি আছে সমস্ত আইডি আইডিগুলো আপনারা সক্রিয় করুন।
ঠিক, জি ভাই, এখানে সবাই অ্যাক্টিভ করেছে ভাই, আমার ইউনিটে আমি সবগুলো বলছি। আমি আপনি একটু ভাই কেন্দ্রে আপডেট করবেন আর কি আমাদের বিষয়টা, আমরা কাজ করছি আর কি।
ফাহিমকে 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 একটু আমার কাছে পাঠিয়ে দিন, ফাহিমকে বলুন আমার সাথে একটু যোগাযোগ করতে। আর সোলাইমান, সে যদি গ্রুপে থাকে সোলাইমানকে বলবেন সাড়ে সাতটায় সাড়ে সাতটায় আমাদের জরুরি পাচ্ছি না, তাকে বলবেন যে গ্রুপে যেন সে জয়েন করে।
ঠিক
ভাই আমরা আমরা যে কোনো কিছুর জন্য প্রস্তুত প্রস্তুতি নিয়ে রেখেছি আর কি, যদি ওরা বড় করতে চায় আমাদের সব ধরনের প্রস্তুতি আছে আর কি ভাই।
সমস্ত শক্তি প্রয়োগ করতে হবে, সমস্ত শক্তি প্রয়োগ করতে হবে এখানে।
জি।
সবাইকে ধন্যবাদ, সবাই কাজ করুন, কাজ করুন। এই মুহূর্তে আমাদের সবাইকে অনলাইনে প্লাস হচ্ছে মাঠে, দুই জায়গায় সমানভাবে আমাদেরকে মাঠে নামতে হবে। আপনারা সেভাবেই আমাদের সমস্ত জনশক্তিদের সাথে যোগাযোগ করুন। যারা এখনো ক্যাম্পাসের বাইরে আছে তাদেরকে ক্যাম্পাসে নিয়ে আসুন এবং পাশাপাশি তামিরুল মিল্লাত, তামিরুল মিল্লাতের সাথে যোগাযোগ করুন, তাদেরকে বলুন ক্যাম্পাসে আসতে।
দারুণ আজাদ বলে দিচ্ছি ভাই, দারুণ।
তামিরুল মিল্লাতের সাথে।